বর্তমানে সকলেরই প্রায় পেজ এবং প্রোফাইল সাসপেন্ড করে দিচ্ছে Facebook. তো বন্ধুরা, আপনারা এই বিষয়টি নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করছেন, আমি কোনো ভুল ফেসবুকের মধ্যে করিনি, তবুও কেন Facebook আমার পেজ বা প্রোফাইলটি সাসপেন্ড করে দিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে আপনি কোনো ভুল না করা সত্ত্বেও কেন আপনার প্রোফাইলটি Facebook সাসপেন্ড করে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, Facebook প্রধানত কোন ধরনের পেজ বা প্রোফাইলকে সাসপেন্ড করে দিচ্ছে সে বিষয়টি আগে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে। প্রধানত Facebook যে পেজ এবং প্রোফাইলগুলোকে সাসপেন্ড করে দিচ্ছে সেই পেজ এবং প্রোফাইলগুলো ফেসবুকের মধ্যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি করছে, যার কারণে কিন্তু এই পেজ এবং প্রোফাইলগুলো কিন্তু সাসপেন্ড করে দিচ্ছে। এই আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে যে বিষয়গুলো পড়ে সেগুলো হলো অন্যকে বেশি বেশি লাইক করা, বেশি বেশি ভিডিওতে কমেন্ট করা, বেশি বেশি ভিডিও শেয়ার করা, অথবা নিজের ভিডিও নিজে দেখা, অথবা নিজের পেজের ভিডিও নিজের প্রোফাইলের মধ্যে শেয়ার করা, একটি প্রোফাইল দিয়ে অন্য পেজের ভিডিও বা অন্য প্রোফাইলের ভিডিও বেশি বেশি শেয়ার করা, কোনো একটি কন্টেন্ট, সেটি হতে পারে লেখা পোস্ট, হতে পারে ভিডিও, হতে পারে ভিডিও, হতে পারে কোনো একটি ছবি, হতে পারে কোনো একটি লেখা পোস্ট অথবা রিলস, এগুলো যদি বেশি বেশি আপনার প্রোফাইল থেকে শেয়ার করেন সেই ক্ষেত্রে আপনার প্রোফাইলটি কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটির আন্ডারে চলে আসছে। অথবা নিজের ভিডিও নিজে দেখা, নিজের ভিডিওতে নিজে লাইক কমেন্ট করা, নিজের ভিডিও নিজে শেয়ার করা, এই কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু প্রোফাইলটি আনইউজুয়াল অ্যাক্টিভিটির আন্ডারে চলে আসছে এবং তখনই কিন্তু Facebook আপনার এই পেজ বা প্রোফাইলটি কিন্তু সাসপেন্ড করে দিচ্ছে Facebook থেকে। অথবা এই বিষয়টিও হতে পারে, সেটি হলো আপনি ফলো ব্যাক টু ব্যাক করছেন, অথবা কেউ আপনাকে লাইক কমেন্ট করলে তার প্রোফাইলে আপনি যাচ্ছেন, গিয়ে তাকে আপনি লাইক কমেন্ট করে আসছেন। এই কাজগুলো করার কারণেই কিন্তু বর্তমানে বেশি বেশি পেজ এবং প্রোফাইল সাসপেন্ড করে দিচ্ছে। আর যখন আপনার পেজ বা প্রোফাইল সাসপেন্ড করে দিচ্ছে তখনই কিন্তু আপনি এই বিষয়টি বলছেন যে আসলে আমি তো কোনো ভুল কাজই করিনি ফেসবুকের মধ্যে, সেই ক্ষেত্রে কেন আমার Facebook পেজ বা প্রোফাইলটি সাসপেন্ড করে দিচ্ছে। আমি অবশ্যই বলবো এই কাজগুলো যদি আপনি না করে থাকেন কখনোই আপনার পেজ বা প্রোফাইল সাসপেন্ড করে দিবে না Facebook. অবশ্যই আপনি এই কাজগুলো করেন, যার কারণেই Facebook আপনার পেজ বা প্রোফাইলটি সাসপেন্ড করে দিচ্ছে Facebook থেকে। আর অবশ্যই যদি আপনার পেজ বা প্রোফাইলটি সাসপেন্ড করে দেয় তাহলে সেই ক্ষেত্রে আপিলের একটি বাটন পাবেন একদম নিচের দিকে, যেখানে আপনার সাসপেন্ড লেখা থাকবে। সেখানে আপিল করলে Facebook যদি মনে করে আপনি ফেসবুকের মধ্যে খুবই একটা বেশি ভায়োলেশন করেননি, সেক্ষেত্রে আপনার পেজ বা প্রোফাইলটি কিন্তু ফেরত দিতে পারে। আর আপনি যদি রেগুলারলি এই বিষয়গুলো করেন এবং বারবার যদি বেশি বেশি কমেন্ট করার কারণে আপনার কমেন্ট ব্লক খেয়ে থাকেন, বারবার বেশি বেশি লাইক করার কারণে যদি লাইক করা ব্লক খেয়ে থাকেন, শেয়ার করা থেকে ব্লক খেয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজ বা প্রোফাইলটি কিন্তু আর Facebook ফিরিয়ে নাও দিতে পারে। তাই অবশ্যই এখন থেকে সাবধান হয়ে ফেসবুকের মধ্যে আপনারা কাজ করবেন, যাদের এখন পর্যন্ত প্রবলেম আসেনি এবং যাদের অলরেডি প্রবলেম এসেছে, নতুন করে নতুন ফোন নাম্বার, নতুন ইমেল আইডি দিয়ে, নতুন নাম দিয়ে একটি নতুন আইডি খুলে তারপরে কাজ করুন এবং এই কাজগুলো করা থেকে বিরত থাকুন। তবেই মাত্র কেবলমাত্র আপনি ফেসবুকে টিকে থাকতে পারবেন এবং Facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।